বন্ধুরা নমস্কার। বিষয় সাংঘাতিক শক্তির উৎস। বন্ধুরা, এই মানুষই হলো সাংঘাতিক শক্তির উৎস। এই পারমাণবিক বোমা, হাইড্রোজেন বোমা, আমরা এসবের ভয়ঙ্কর যে শক্তি, এর আমরা কিছুটা হলো আমরা জানি এ বিষয়ে। কিন্তু বন্ধুরা, এর থেকেও শক্তিশালী হলো মানুষ। তার কারণ হলো মানুষই তো এগুলো তৈরি করেছেন। এই জন্য মানুষ হলো এই ধরাধামে সর্বশ্রেষ্ঠ শক্তির অধিকারী। বন্ধুরা, এর মূলে কি জানেন তো? যে মানুষের মধ্যে বিনয় আছে। বিনয় কিভাবে আসে? নিরহংকার, নিরহংকারিতা থেকে আসে। যে মানুষের মধ্যে যত বিনয়, তার মধ্যে তত নিরহংকারিতা। বন্ধুরা, সরাসরি একটা উদাহরণে আসি। আমি এক চিকিৎসককে জানতাম অনেক বছর আগে, উনিশশো বিরাশি সালের কথা বলছি। তো প্রথম দর্শনেই আমি তাকে দেখে কিছুটা আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। কেন জানি তা আমার ওই অপরিণত মনে এরকম বলছিলেন যে এই মানুষটা একদিন হয়তো খুব বিখ্যাত মানুষ হবেন। বন্ধুরা, আজকে দু হাজার পঁচিশ সাল। আমি কদিন আগে তার ওই কাগজপত্র ঘাটাঘাটি করতে তার ওই প্রেসক্রিপশনগুলো দেখছিলাম। আমি তাকে চিনি, জানি, হ্যাঁ, অনেকগুলো হসপিটালের সে কর্ণধার, অনেকগুলো, পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরে অনেকগুলো বড় বড় হসপিটালের তিনি কর্ণধার। তা আমি খুব শ্রদ্ধাবনত হয়ে পুরনো স্মৃতিকে ধরে রেখে আমি তাকে একটা পত্র লিখেছিলাম, আর সঙ্গে কিছু উপহার আমি নিজে হাতে তার একটি হসপিটালে গিয়ে আমি পৌঁছে দিয়ে এসেছিলাম যে তার হাতে যদি এটা পৌঁছে দেওয়া যায়। তো দু তিন দিন পরে আজকে যখন আমি একটা কাজে যাচ্ছিলাম, তো হঠাৎ দেখি সকালবেলা একটা ফোন এলো, আননোন নাম্বার। তো আমি ফোনে রেসপন্স করতেই তিনি তার পরিচয় দিলেন। আমি অবাক যতটা না হয়েছি যে এত বড় একটা বিখ্যাত মানুষ, কীরকম আন্তরিক দেখো, কীরকম বিনয় দেখো তার মধ্যে।
তার থেকেও আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে তিনি আমার অন্তরের কথাগুলো তিনি যেন পড়ে ফেলেছেন, এবং ঠিক সেই সেইভাবেই তিনি প্রায় পাঁচ মিনিট ধরে আমার সঙ্গে কথা বলছিলেন উনি ফোনে। তো তারপরে একদিন আমাকে একটু ইনভাইটও করলেন তার হসপিটালের একটা ব্রাঞ্চে, যদি দেখা করার হলো, প্লাস হলো একটু চা পানও হলো। তো আমি তার কাছ থেকে একটা ইনভিটেশন পাই। বন্ধুরা, যেতে পারবো কি পারবো না সেটা পরের কথা, দর্শনের থেকেও বেশি হয়ে গেছে আমি তার পাঁচ মিনিট ধরে যখন তার কথাগুলো শুনছিলাম, বিনয়, নিরহংকারিতা, আমি একটা সাধারণ মানুষ, অতি সাধারণ মানুষ, তিনি কোন মাপের মানুষ, তিনি কিভাবে রেসপন্স করছেন। আমি এই একটা ঘটনা নয়, এরকম আমি বহু মানুষকে আমি দেখেছি, আমার নিজের জীবনেও তো কিছু মানুষকে দেখেছি, তাদের যে সংস্পর্শে যাই না, মনে যে কত রকম আত্মজিজ্ঞাসা জানে জাগে যে মানুষ যদি হতে হয় এই রকম বিনয়ী মানুষই হতে হবে, এরকম নিরহংকারী মানুষই হতে হবে, তবেই শক্তির সন্ধান পাব। এ প্রসঙ্গে খুব মনে পড়ে যায় শ্রী শ্রী চণ্ডীতে আপনারা দেখবেন পঞ্চম অধ্যায়ে ওই শুম্ভ নিশুম্ভ, শুম্ভ হলো বড় ভাই, নিশুম্ভ হলো ছোট ভাই, দুই দৈত্য আর কি। এরকম সুগ্রীব দূত তাকে পাঠিয়ে দেয় ভগবতী দুর্গার কাছে যে নিশুম্ভ হলো কনিষ্ঠ ভ্রাতা, দেবী যেন তার প্রাণী প্রার্থী হন, তাকে বর হিসাবে যেন গ্রহণ করেন। এবং তারপর সেই দূত, আপনারা সকলেই জানেন, যারা চণ্ডী পড়েছেন সকলেই জানেন, সেই দূত শোনাতে শুরু করলেন যে এই শুম্ভ এবং নিশুম্ভ দুই দৈত্যরাজের কি ক্ষমতা, দেবতারা পর্যন্ত ভয়ে ত্রস্ত হয়ে থাকেন। আর স্বর্গ মর্ত্য পাতালের যত রকমের দুর্মূল্য অমূল্য সমস্ত সম্পদ সব তার অধীনে।
তার শক্তি, তার পরাক্রমের কাছে কেউ ধারে কাছে যেতে পারবে না। আপনারা যখন পঞ্চম অধ্যায় পড়বেন, যখন শ্রী শ্রী চণ্ডীতে দেখবেন, ভারী খুব ভালো লাগবে দেখবেন যে সেই দূত এসে কিরকম সেই শুম্ভ নিশুম্ভের পরিচয় দিচ্ছেন। তো দেবী দুর্গা সব শুনলেন, শুনে টুনে এবার তার জবাবটা শুনুন, মায়ের জবাবটা। বললেন যে দেখো, সবই তো শুনলাম, আমি বুঝতে পারছি তোমার এই শুম্ভ নিশুম্ভ কত বড় শক্তির অধিকারী, কত রকমের ধন দৌলত এবং অমূল্য সম্পদের অধিকারী, কত পরাক্রমের অধিকারী, সবই বুঝতে পারছি। কিন্তু একটা মুশকিল হয়ে গেল, আমি সম্ভবত আমার অপরিণত বুদ্ধির জন্য এরকম আর কি, আমি হয়তো একটা ভুল ডিসিশনই হয়তো নিয়ে নিয়েছি এবং সেই প্রতিজ্ঞার কাছে আমি বদ্ধ হয়ে গেছি। সেটি হলো কি, যে আমি প্রতিজ্ঞা করে বসেছিলাম যে আমি তারই পাণিগ্রহণ করব যে আমাকে এসে যুদ্ধে পরাজিত করবে। এই কথা শোনার পরে দূত একবাঙ্গা মানে হায় হায় করে উঠল, আরে বলে কি, কোথায় শুম্ভ নিশুম্ভ আর কোথায় একজন মহিলা, এক নারী, সে করবে এদের সঙ্গে যুদ্ধ? এ কি বালক মানে বালখিল্যের মতো কথা শোনাচ্ছে। তারপরে বোঝানোর চেষ্টা করছেন। তো দেবী কি বলবো বলো, আমি তো প্রতিজ্ঞা করে ফেলেছি, আমি তো প্রতিজ্ঞা ভাঙতে পারবো না। এটি থেকে আরেকটা জিনিস বোঝা যায়, কথা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন মুখ মুখ মন মুখ এক করো যদি জীবনে উন্নতি করতে চাও। এটি থেকে আমাদের ভগবান এক শিক্ষাও দিলেন, মন মুখ এক করো যদি জীবনে উন্নতি করতে চাও। তো বললেন আমি তো সেই কথা থেকে নড়চড় হবে না। তখন সেই দূত বললেন, ও বুঝতে পারছি, এত তোমার ঘমন্ড, সব ঘমন্ড তোমার চূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা জানি শুম্ভ নিশুম্ভ কিভাবে পরাজিত হয়েছিলেন দেবীর কাছে, কিন্তু দেবীর অ্যাটিটিউডটা দেখুন, কত তার বিনয় তার মধ্যে। ওই তার সঙ্গে তর্কে করা, তারও শক্তির পরিচয় দিয়ে দেওয়া, প্রতিপক্ষকে আন্ডার এস্টিমেট করা, তাকে হেয় করার চেষ্টা করা, নো, এই হলো বিনয়। যে মানুষের মধ্যে বিনয় আছে, ধরেই নিতে হবে তার সে অহংকার জয় করতে পেরেছে, অহংকার তার মধ্যে দিয়ে তিরোহিত হয়েছে। আর এমন মানুষ সাফল্যের একেবারে চূড়ায় উঠে যায়, আর শিক্ষা দীক্ষা জ্ঞান বুদ্ধিতে একেবারে সেরা হয়ে ওঠে। এই যত বড় বড় মানুষ পৃথিবীতে যে কোনো ফিল্ডেই বড় হয়েছেন কেন? প্রকৃত বড়, যারা আমাদের হৃদয়ে জায়গা করে নিয়েছে, তার কারণই হলো তাদের শক্তি। সেই শক্তিটা কিভাবে এসছে, সেই গুণাবলী কিভাবে এসছে? তার এই বিনয় গুণটির জন্য। আর বিনয়টা কিভাবে এসছে? নিরহংকারী স্বভাবের জন্য। নমস্কার বন্ধুরা।